হ্যাঁ, এটা হলো ব্যাটারি চার্জার পাঁচ এম্পিয়ার, এটা আপনার হ্যাঁ ফাইভ এম্পিয়ার, এটা আপনার প্রাইস পড়বে পাঁচশো টাকা।
ব্যাটারি চার্জার। আচ্ছা, এটা ফাইভ এম্পিয়ার। আচ্ছা,
ছোট যেটা আপনার ই হ্যাঁ ten ampere, ten ampere battery আপনার চার্জার, এটা ডিজিটাল।
ছোট যে টেন ten এ যেটা। আচ্ছা,
জি ভাইয়া, পরের জি ভাইয়া, এটার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা।
ডিজিটাল এটা। আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা, ঠিক,
জি ভাইয়া, দেখতে পাচ্ছেন একটি দুই হাজার ওয়াটের ইনভার্টার আপনার, হ্যাঁ দুই হাজার ওয়াটের, এটা দিয়ে আপনি হ্যাঁ four in One, এটা দিয়ে আপনার দুইটা যেমন সিলিং ফ্যান চালাতে পারবেন, তারপর মোবাইল চার্জার দেওয়ার সুবিধা আছে, সবকিছু আর কি যেগুলো।
দুই হাজার ওয়াটের। হ্যাঁ, আচ্ছা, ফোর ইন ওয়ান, এই যে four in one. আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি দেখতে পাচ্ছেন আরেকটা আপনার, এটাও পাওয়ার ইনভার্টার, এই দুই হাজার ওয়াট।
পাওয়ার ইনভার্টার দুই হাজার ওয়াটের।
হ্যাঁ জি ভাইয়া, এটার প্রাইস জানতে হলে অবশ্যই আপনার পেজে ই করবেন।
আচ্ছা, স্ক্রিনে না। আচ্ছা, এটার এটার প্রাইসটা কেমন?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া,
তারপরে এই আরেকটা, এটা তো এক হাজার পঞ্চাশ।
হুম এটা এক হাজার পঞ্চাশ। জি ভাইয়া, এটার প্রাইস রাখবো এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, কত রাখতেছে? এক হাজার পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, তিন সকেট আছে আর কি, three socket, two socket, one socket সব আছে।
ঠিক, সকেট না? আচ্ছা, এই যে এই জায়গায় কিন্তু আছে।
হ্যাঁ জি, দুশো চল্লিশ টাকা।
তো আমরা এটা দিয়ে শুরু করি। এটার এটার প্রাইসটা কত রাখতেছে? মাত্র দুইশো চল্লিশ টাকা।
জি ভাইয়া,
ঠিক আছে। তারপরে আচ্ছা, এটা হলো ডবল ডিসপ্লে যেটা, এটার ভাইয়া রেটটা কেমন রাখতেছেন?
আর ডবল ডিসপ্লে, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা, বিশ এম্পিয়ার
সাতশো পঞ্চাশ টাকা, বিশ এম্পিয়ারের। মানে এটা একটা মানে ইয়া পুরো সেট আপটাই কিন্তু এটার মধ্যে থাকতেছে।
পুরো সেট আপটা। জি ভাইয়া, সোলারের পুরো সেট আপটা অবশ্যই দেখ অফার প্রাইস, হ্যাঁ অফার প্রাইস
আচ্ছা, এটা মূলত অফার প্রাইসে কিন্তু চলতেছে। আচ্ছা, ঠিক আছে।
পিস। তারপর আপনার দুইশো এম্পিয়ার ব্যাটারি থাকবে, হ্যামকো যে তিনটা আছে, তারপর তিনশো পঞ্চাশ ওয়াটের প্যানেল থাকবে চার পিস, চার পিস।
আচ্ছা আচ্ছা, চার পিস। আচ্ছা আচ্ছা,
তারপর প্যানেল কেবল তামা যেটা চল্লিশ গজ থাকবে, তারপর আপনার প্যানেল স্টিক চার।
চল্লিশ গজ থাকবে। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা
নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। solar inverter চার্জার নিয়ে কিন্তু আবারও চলে আসলাম। ধামাকা একটা রেট থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি থাকবে একশো একশো। যারা চিপ প্রাইসে নিতে চাচ্ছেন এক পিস পাইকারি দামে, তারা কিন্তু চলে আসতে পারেন এসটি ইলেকট্রিক এন্ড সোলার শপে। এটার এই যে এই জায়গায় নাম্বার আছে, ভবন নাম্বার আন্ডারগ্রাউন্ডে অবস্থিত, দোকান নং তিনশো বাইশ। তো এই শপেরই ওনার আমাদের প্রিয় মোস্তাক ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ সুস্থ আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ভাই সহজ করে এই জায়গার আসার লোকেশনটা যদি একটু বলতেন।
এই জায়গায় আসার লোকেশন হলো আপনার কাপ্তান বাজার কমপ্লেক্স, গুলিস্তান, আপনার Kaptan Bazar complex, S T electric and solar shop, underground তিনশো বাইশ নম্বর দোকান।
জি আচ্ছা আচ্ছা ভাই, সোলারের এ থেকে জেড পর্যন্ত আপনার কাছে আছে, মার্কেট চ্যালেঞ্জ একটা রেট থাকবে তো?
হুম জি ভাইয়া, জি ভাইয়া সব ইনশাল্লাহ ভাইয়া।
তো ভাই আজকের ভিডিওটা আমরা শুরু করব কি দিয়ে?
জি ভাইয়া ইনশাল্লাহ আমরা শুরু করি। আমরা প্রথমে ব্যাটারি চার্জার দিয়ে শুরু করা যাক।
জি আচ্ছা, ব্যাটারি চার্জার।
হ্যাঁ এটা হলো ব্যাটারি চার্জার পাঁচ এম্পিয়ার, এটা আপনার হ্যাঁ ফাইভ এম্পিয়ার, এটা আপনার প্রাইস পড়বে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, এটা ফাইভ এম্পিয়ার। আচ্ছা, মাত্র পাঁচশো টাকা।
জি ভাইয়া।
আচ্ছা,
তার পাশাপাশি দেখতে পাচ্ছেন একটি বিশ এম্পিয়ারের, হ্যাঁ বিশ এম্পিয়ার চার্জার।
বিশ এম্পিয়ারের একটা চার্জার, বিশ এম্পিয়ার চার্জার। জি আচ্ছা,
জি ভাইয়া, এটা আপনার অবশ্যই রেট জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নক দিতে পারেন। জি ভাইয়া।
ইনশাল্লাহ। এটা
তার পাশাপাশি দেখেন আরেকটা আপনার তিরিশ ওয়াটের ডিজিটাল আপনার এই চার্জার, ব্যাটারি চার্জার ডিজিটালটা।
আচ্ছা ডিজিটাল চার্জার।
হ্যাঁ জি ভাইয়া, হ্যাঁ ইনবক্সে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা ইনবক্সে।
তারপরে আপনার সর্বোচ্চ ছোট যেটা আপনার ই হ্যাঁ ten ampere, ten ampere battery আপনার চার্জার, এটা ডিজিটাল।
আচ্ছা, ছোট যে টেন ten এ যেটা। আচ্ছা,
জি ভাইয়া, তারপর আপনার দেখি আপনার এখন শুরু করবো আমরা পাওয়ার ইনভার্টার থেকে।
ডিজিটাল এটা।
আপনি যেমন ধরেন দুইটা ফ্যান, তিনটা লাইট যেগুলো দিয়ে চালাতে পারবেন সেগুলো।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার সানসিলিকের একটি দুই হাজার ওয়ার্ডের solar inverter, পাওয়ার ইনভার্টার।
আচ্ছা আচ্ছা,
জি ভাইয়া, এটার প্রাইস হবে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, অনেকে বলবো যে ভাই আমি এক পিস প্রোডাক্ট নিব।
জি ভাইয়া, এক পিস চাইলে এক পিস, আপনারা যে কত পিস নেন সর্বনিম্ন এক পিসই।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমরা দেখি।
জি ভাইয়া, তার পাশাপাশি দেখতে পাচ্ছেন একটি আপনার এক হাজার পাওয়ার ইনভার্টার, এক হাজার ওয়াটের।
এটা এক হাজার ওয়াটের ভিতরে। আচ্ছা,
জি ভাইয়া, এটার প্রাইস হবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া,
ঠিক আছে, আমরা এটা দেখলাম। তারপরে
তার পাশাপাশি আরেকটা আপনার পাঁচশো, হ্যাঁ পাঁচশো ওয়াটের, পাঁচশো ওয়াটের পাওয়ার ইনভার্টার, এটার প্রাইস হবে আপনার সাতশো টাকা।
পাঁচশো, আচ্ছা আচ্ছা, সাতশো টাকা।
জি ভাইয়া,
প্রিয় দর্শক, আমি একটু বলে রাখি, যারা এই ধরনের ইনভার্টার, যেমন আপনার একটা সিলিং ফ্যান, কয়েকটা বাতি, আপনারা কিন্তু দুই একটা ব্যাটারি কানেক্ট দিলেই কিন্তু আপনাদের, আচ্ছা ফোর ইন ওয়ান, এই যে four in one.
হুম পরে এটা দিয়ে আপনি হ্যাঁ four in One, এটা দিয়ে আপনার দুইটা যেমন সিলিং ফ্যান চালাতে পারবেন, তারপর মোবাইল চার্জার দেওয়ার সুবিধা আছে, সবকিছু আর কি, যেগুলো লাইট চালাতে পারবেন, ইউজ করতে পারবেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস পড়বে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। আচ্ছা, তারপরে আমরা আরো কিছু ইনভার্টার আছে সেগুলো দেখবো।
পনেরোশো ওয়াটের পাওয়ার ইনভার্টার।
পনেরোশো ওয়াট। আচ্ছা
জি, এটা দিয়ে আপনার সিলিং ফ্যান চালাতে পারবেন, লাইট, তারপর আপনি যেমন ফ্রিজ, এইসবগুলো আর কি। এটার প্রাইস পড়বে আপনার এই টাকা বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা।
জি ভাই, তার পাশাপাশি দেখতেছেন আরেকটা আপনার এক হাজার ওয়াটের ইনভার্টার, এটাও কিন্তু আপনি দুইটা সিলিং ফ্যান চালাতে পারবেন, মোবাইল চার্জার চার্জও দিতে পারবেন, ডিজিটাল ডিসপ্লে।
এক হাজার ডিজিটাল ডিসপ্লে কিন্তু।
জি ভাইয়া, এটার প্রাইস পড়বে আপনার বত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, বত্রিশশো টাকা। আচ্ছা, তারপরে আমরা
তার পাশাপাশি দেখতে পাচ্ছেন আরেকটা আপনার, এটাও পাওয়ার ইনভার্টার, এই দু হাজার ওয়াট।
পাওয়ার ইনভার্টার দুই হাজার ওয়াটের।
হ্যাঁ জি ভাইয়া, এটার প্রাইস জানতে হলে অবশ্যই আপনার পেজে কি করবেন,
আচ্ছা, স্ক্রিনে নাম্বার থাকবো, ইমো হোয়াটসঅ্যাপ থাকবো, আপনারা কিন্তু ইয়া করতে পারেন।
স্ক্রিনে নাম্বার
আচ্ছা, তারপরে এটা হইলো আপনার জংফার ভিতরে।
দুই হাজার ওয়াট, হ্যাঁ জংফা, যেটা আর কি সর্ব হাই কোয়ালিটি আর কি, যেটা সব চলে আর কি, হ্যাঁ প্রচুর চলে জি ভাইয়া, দুই হাজার ওয়াটের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রচুর চলে আর কি। এটা এটা দুই হাজার ওয়াটের আমরা দেখতেছি।
হ্যাঁ জি ভাইয়া,
আচ্ছা, এটার প্রাইসটা কি বলা যাবে?
এটার প্রাইস ভাইয়া অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপে নক দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, এটা আমরা দেখলাম।
জি ভাইয়া, তো এখন আমরা শুরু করব সোলার কন্ট্রোলার দিয়ে।
তারপরে
জি, যেহেতু সোলার লাগাবেন কন্ট্রোলার তো অবশ্যই লাগবে, তো সোলার কন্ট্রোলার দিয়ে শুরু করা যাক।
সোলার কন্ট্রোলার। আচ্ছা আচ্ছা, আমরা সোলার কন্ট্রোলার গুলো দেখি। আমরা এটা দিয়ে শুরু করব। এটা হইলো আপনার এই একটা দেখতেছি ডিজিটাল।
জি ভাইয়া, জি ভাইয়া,
তো এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
এটার প্রাইস জানতে হলে ভাইয়া অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিন ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা আরেকটা দেখবো, এটাও ডিজিটাল।
হুম জি ভাইয়া,
আচ্ছা, এটার এটার প্রাইসটা কেমন?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া,
তারপরে এই আরেকটা, এটা তো এক হাজার পঞ্চাশ, এটা তো খুবই ইউনিক করছে।
হুম এটা এক হাজার পঞ্চাশ। জি ভাইয়া, হুম
আচ্ছা, তারপরে এটা ডিসপ্লে,
ডিসপ্লে।
এটাও আপনার কিন্তু কন্ট্রোলার আর কি, ভিতরে যা সব দেখা যাচ্ছে।
আচ্ছা দেখা যায়।
জি ভাইয়া, এটার প্রাইস তেরোশো টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখতেছে? তেরোশো টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, তারপরে আরেকটা আমরা দেখতেছি।
আরেকটি ইনভার্টার, হ্যাঁ, এটার প্রাইস থাকবে
আচ্ছা, এটা হলো আমাদের, এটা হলো সোলার কন্ট্রোলার।
সোলার কন্ট্রোলার, এটার প্রাইস রাখবো এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছে? এক হাজার পঞ্চাশ টাকা।
জি ভাইয়া।
ঠিক আছে, তারপরে আমরা এই এই জায়গায় এগুলা কি আমাদের সকেট, ওই যে মোবাইল চার্জার দেওয়া যাবে, যেটা আপনার বারো ভোল্ট কানেক্ট দিলে কিন্তু মোবাইল চার্জ দেওয়া যাবে।
সকেট, মোবাইল চার্জ দেওয়ার জন্য। জি ভাইয়া, হুম, মোবাইল চার্জ দেওয়া যাবে। জি ভাইয়া,
এগুলা তিন সকেট না?
তিন সকেট আছে আর কি, three socket, two socket, one socket সব আছে।
আচ্ছা, এই যে এই জায়গায় কিন্তু আছে।
হ্যাঁ জি, দুশো চল্লিশ টাকা।
তো আমরা এটা দিয়ে শুরু করি। এটার এটার প্রাইসটা কত রাখতেছে? মাত্র দুইশো চল্লিশ টাকা।
জি ভাইয়া,
ঠিক আছে, তারপরে আমরা
এটা হলো একশো চল্লিশ টাকা।
এইটা একশো চল্লিশ টাকা, দুই সকেট, আর এক সকেট যেটা একশো তিরিশ টাকা।
জি ভাইয়া, এটা আর ওয়ান একশো তিরিশ টাকা। জি ভাইয়া।
ঠিক আছে, তারপরে
তারপর আপনার এটাও সোলার কন্ট্রোল, এই সোলার কন্ট্রোলার এগুলা।
আচ্ছা, এগুলা কেমন ব্যস্ত আছে?
জি ভাইয়া, এইগুলো আপনার সাড়ে তিনশো, তিনশো এরকম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা। তারপরে এই যে আরেকটা আছে।
গ্রামীণ জি ভাইয়া,
আচ্ছা
এনডি পাওয়ার
আচ্ছা, এটা হলো ডবল ডিসপ্লে যেটা, এটার ভাইয়া রেটটা কেমন রাখতেছেন?
ডবল ডিসপ্লে, হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা, বিশ এম্পিয়ার।
সাতশো পঞ্চাশ টাকা, বিশ এম্পিয়ারের। আচ্ছা, তারপরে গ্রাম বাংলা যেটা, এটা খুব পরিচিত একটা ইয়া কন্ট্রোলার, এটা কত রাখতেছেন?
গ্রাম বাংলা, হুম, এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া,
প্রিয় দর্শক, স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা চাইলে কিন্তু এক পিস এবং সরাসরি দোকানে এসে কিন্তু দেখে শুনে নিতে পারেন।
জি ভাইয়া, আমাদের প্যাকেজও আছে কিন্তু।
আচ্ছা, প্যাকেজ আছে, আমরা প্যাকেজ গুলো যদি একটু দেখি।
জি ভাইয়া, আমরা এই আমাদের প্যাকেজ আছে, আপনার ফোনটা সামনে নেন, ছ হাজার পাঁচশো টাকা প্যাকেজ, আগে তিরিশ ওয়াটের প্যাকেজটা অবশ্যই।
আচ্ছা, তিরিশ ওয়াটের ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ জি ভাইয়া,
হ্যাঁ, এটার ভিতরে তিরিশ ওয়াটের প্যানেল থাকতেছে, পনেরো এম্পিয়ার ব্যাটারি, দশ এম্পিয়ার চার্জার কন্ট্রোলার, মানে এটা একটা মানে ইয়া পুরো সেট আপটাই কিন্তু এটার মধ্যে থাকতেছে।
পুরো সেট আপটা। জি ভাইয়া, সোলারের পুরো সেট আপটা অবশ্যই দেখ অফার প্রাইস।
আচ্ছা, এটা মূলত অফার প্রাইসে কিন্তু চলতেছে।
হ্যাঁ, অফার প্রাইস।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপরে
তারপরে আপনার হলো চল্লিশ ওয়াটের প্যাকেজ।
আচ্ছা চল্লিশ ওয়াটের এটা পাঁচ আট হাজার পাঁচশো টাকা পড়তেছে।
জি ভাই, আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
ঠিক আছে, এটা তো ওই যে সবকিছু দেওয়া আছে, আপনারা একটু দেখেন।
সবকিছু দেওয়া আছে। হ্যাঁ, অবশ্যই স্ক্রিনশট মেরে দেখে নিন ভালোভাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে আমরা
তারপর আপনার পঞ্চাশ ওয়াটের।
পঞ্চাশ ওয়াটের ভিতরে এই যে পঞ্চাশ ওয়াটের প্যানেল থাকবে, তিরিশ এম্পিয়ার ব্যাটারি, হ্যাঁ আপনার আট ইঞ্চি ফ্যান আছে, তারপরে আপনার বারো ইঞ্চি ফ্যান আছে, এইগুলো সব থাকতেছে।
জি ভাইয়া,
তারপরে আমরা
পঁয়ষট্টি ওয়াটের সোলার প্যাকেজ।
পঁয়ষট্টি ওয়াটের, এটা এগারো হাজার পাঁচশোর ভিতরে কিন্তু এটা কিনতে পারেন। আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু এই এখন যেহেতু অফার প্রাইস চলতেছে আপনারা নিয়ে নিতে পারেন। তারপরে চোদ্দ হাজার পাঁচশো টাকার একটা পঁচাশি ওয়াটের প্যানেল থাকতেছে, এই বাকি যা আছে সব এই জায়গায় দেওয়া আছে। তারপর আমরা আরেকটা দেখব, এটা হলো একশো ওয়াটের আঠারো হাজার টাকা, ঠিক আছে।
হুম,
এটা তো সেম সবকিছু দেওয়া আছে ইনশাল্লাহ, আপনারা দেখতে পারেন স্ক্রিনশট।
একশো তিরিশ ওয়াটের প্যাকেজ।
একশো তিরিশ ওয়াটের, এটা হলো বাইশ হাজার পাঁচশো টাকা।
হুম, একশো তিরিশ ওয়াটের প্যানেল থাকবে এক পিস, পুরো ফুল প্যাকেজ আর কি।
আচ্ছা ঠিক আছে।
তারপর আপনার দেড়শো ওয়াটের প্যাকেজ।
আচ্ছা একশো পঞ্চাশ ওয়াটের পঁচিশ হাজার পাঁচশো টাকার ভিতরে আপনার একশো এম্পিয়ার ব্যাটারি পাইতেছি আমরা। আচ্ছা, বিশ এম্পিয়ার চার্জার কন্ট্রোলার।
জি।
আচ্ছা, এই বাকি যা আছে সব কিছু এই জায়গায় দেওয়া আছে।
তারপরে আছে আপনার দুইশো ওয়াটের প্যাকেজ,
দুইশো ওয়াটের, এটা হলো আঠাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, একশো এম্পিয়ার ব্যাটারি, দুইশো ওয়াটের আপনার সোলার প্যানেল। আচ্ছা, তারপরে দুইশো পঞ্চাশ ওয়াটের চৌত্রিশ হাজার পাঁচশো টাকার ভিতরে এই আপনার পাইতেছি একশো ত্রিশ এম্পিয়ার ব্যাটারি।
দুইশো পঞ্চাশ ওয়াটের প্যাকেজ। হুম জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, এটা আমরা দেখলাম।
তারপর আপনার হাইব্রিড প্যাকেজ আছে।
আচ্ছা, হাইব্রিডের ভিতরে আমরা চলে যাবো ইনশাল্লাহ। এই যে হাইব্রিড, আচ্ছা হাইব্রিডের ভিতরে কি পাইতেছি আমরা? চারটা সিলিং ফ্যান চালানোর মতন, হ্যাঁ, তারপরে এই সবকিছুই আপনি চালাইতে পারবেন এটা দিয়ে।
হুম জি।
আচ্ছা, দুই হাজার বিএ, আচ্ছা ইনভার্টার থাকতেছে।
আপনার সাত হুম দু হাজার কিলো আর কি ইনভার্টার থাকবে এক পিস।
আচ্ছা
তারপর আপনার দুইশো এম্পিয়ার ব্যাটারি থাকবে হ্যামকো যে তিনটা আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর তিনশো পঞ্চাশ ওয়াটের প্যানেল থাকবে চার পিস, চার পিস।
চার পিস, আচ্ছা আচ্ছা,
তারপর প্যানেল কেবল তামা যেটা চল্লিশ গজ থাকবে।
চল্লিশ গজ থাকবে।
তারপর আপনার প্যানেল স্টিক চার, এটা থাকবে আপনার ছয় সেট।
আচ্ছা, ছয় সেট।
দেখেন প্রয়োজনীয় যা যা আছে সবই এখানে থাকবে। জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এইটার প্রাইস হলো ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার টাকা।
আচ্ছা, তারপরে আমরা আচ্ছা আরেকটা হাইব্রিড দেখতেছি।
তারপর আরেকটা হাইব্রিড,
এই হাইব্রিডের ভিতরে এটা পঁচানব্বই হাজার টাকার ভিতরে।
হুম আপনার দুই হাজার পাঁচশো আর কি ইনভার্টার থাকবে, কিলো আর কি দুই হাজার পাঁচশো কিলোর ইনভার্টার থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, একশো এম্পিয়ার ব্যাটারি থাকবে, হ্যামকো বলবো।
হুম হুম দুই পিস।
আচ্ছা, এই কোম্পানি যে কোনো একটা নিতে পারবেন।
জি ভাইয়া,
তিনশো পঞ্চাশ ওয়াটের প্যানেল থাকবে ছয়টা।
ছয়টা।
আচ্ছা, প্যানেল কেবল, তারপর প্যানেল স্টিকার, এই আগের মতন এইটাও পাইবেন। তারপর সর্বশেষ যেটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভিতরে আমরা এটা দেখতেছি তিনশো পঞ্চাশ, আচ্ছা বিএ যেটা ইনভার্টার, তারপরে দুইশো এম্পিয়ার ব্যাটারি, পাঁচশো পঞ্চাশ ওয়াট প্যানেল, এই এই জিনিসগুলো থাকতেছে। আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন।
জি ভাইয়া, আপনি যা যা আছে প্যানেল তো অনেকগুলো আছে না, প্যানেল।
তো এ পর্যায়ে ভাই আমরা প্যানেল দেখব।
জি ভাই অবশ্যই প্যানেল দেখা যাক।
আচ্ছা আচ্ছা, প্যানেলের ভিতরে
সর্ব আপনার চব্বিশ ভোল্ট যা সর্বনিম্ন আপনার ষোলো টাকা থেকে শুরু করে, চব্বিশ ষোলো টাকা থেকে।
চব্বিশ ভোল্টটা ষোলো ষোলো টাকা থেকে শুরু হয়। আচ্ছা,
আর হ্যাঁ, আর বারো ভোল্টের আপনার আছে বাইশ টাকা থেকে শুরু করে।
বাইশ টাকা থেকে শুরু।
হ্যাঁ জি ভাইয়া, আপনি নানা ধরনের সোলার আছে, আপনার মনো সোলার পি আছে, তারপর আপনার জেনারিক আছে, আপনার লং রান আছে, সব সব ধরনের আর কি অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অবশ্যই যদি আমার এই এই ধরনের সোলার মাল নিতে চান অবশ্যই আমাদের ভিডিওর বায়োতে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারেন। আর যদি শপে আসেন নিতে চান তাহলে ঠিকানা অ্যাড্রেস দিয়ে দেওয়া আছে ফার্স্টে। বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠানো হয়। কন্ডিশনে নিলে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হয়। ধন্যবাদ।